বিনামা, কাছে আসো। তোমার রেশমি খালা আজ থেকে তোমার নতুন মা। কাল রাতে আমাকে বিয়া হয়েছে। তোমারে বলি বলি কইরাও কথাটা কওয়া হয় নাই। যাও, তোমার মারে ঘরে নিয়ে যাও।
আসেন খালা।
খালা না, কমা। তোমার বাবাই তো তোমার নিয়ে খুব চিন্তায় ছিল, না জানি সব শুনা তুমি কি কাণ্ড করো। আমি কইছি বিনা আমাকে সেরকম মেয়েই না, সেই ছোটকাল থেকে দেখতাছি। তার এখন মা নাই, আমি এখন তার মা। কি ঠিক কই নাই?
হুম, ঠিকই কইছেন।
আমি কিন্তু জানতাম তুমি গোসা করবা না। আমাদের বাড়িতে তোমার বাবা মাঝে মাঝে যাইতো, লোকটারে দেখা মায়া হতো খুব। বেলাত ভাই সব ব্যবস্থা করছে। কাল রাতে কাজী ডেকে হঠাৎ বিয়া পড়া দিল। কি মা বিনা, নতুন মারে মাইনা নিতে অসুবিধা নাই তো?
না, অসুবিধা কি?
তাছাড়া তুমিও তো বড় হইছ, বিয়া শাদি দেওয়া লাগবো। তখন তো তোমার বাবা একদম একা হইয়া যাইব। আমি তো তোমাদের পর না, তোমার মায়ের ছিল আমার আপন ফুফাতো বোন।
আপনারে খাবার দিতে বলি? আসলে বাবায় বাড়ি না ফেরায় রান্না বান্না কিছুই হয় নাই। দেখি মাজুনানি কি ব্যবস্থা করতেছে।
এখন থেকে এসব কিচ্ছু চিন্তা করতে হইব না। আহারে, মা ছাড়া 2-3 বছর কি কষ্টই না করছো বিনা। কলেজে যাও তো?
যাই,
এখন থেকে মন দিয়া পড়ালেখা করবা। আমি তোমার বাবারে আসতে আসতে এই কথাই কইতেছিলাম।
ঠিক আছে, আপনি বসেন, আমি রান্নাঘরে যাই।
বিনা, তুই বেজার হস নাই তো মা?
না বাবা।
মানে একবার ভাবছিলাম তোর লগে ব্যাপারটা লয়ে আলাপ করি, পরে ভাবলাম তোরে কই কেমনে। গতকাল নারায়ণপুরে তোর বেলাত মামা যখন কইল আর দেরি করানোর দরকার কি, তাছাড়া রেশমির স্বামীও তো মরছে কয়েক বছর, তাই সবকিছু ভাইবা দেখলাম যে।
বাবা, আমি খাওয়ানোর ব্যবস্থা করি।
আচ্ছা আচ্ছা মা, কাল থেকে রেশমি সব করব।
শ্বশুর বাড়ি গেছিলাম ভাই আনারস লইয়া, শালির লগে কথা কইলে শাউরি থাকে সাইয়া। কি হুনাইলা ব্যাঙ্গের মা, কি হুনাইলা ডাক দিয়া। শ্বশুর বাড়ি গেছিলাম ভাই আনারস লইয়া, শালির লগে কথা কইলে শাউরি থাকে সাইয়া। অনেক দিনের আগের গান, বায়োস্কোপে শুনছিলাম। বিয়ার সময় মাইয়া পক্ষের লোকরা গান গাইতো। আরেকটা আছে হুনামু, এত সুন্দর ভাসুর কেন দেবর হইল না, চল যায় কুঞ্জবনে দেবর হইতে কতক্ষণ।
মাজুনানি, একটা মুরগি জবাই করানো লাগবে, তুমি একটু উত্তর বাড়ির মতির একটু খবর দাও তো।
হ, তা তো লাগবই, বাড়িতে নতুন বউ। হ্যাঁ রে বোন, আমার মনে হয় তোকে বাড়িতে আমার বাদ শেষ।
কি কও, তুমি কই যাইবা?
সেইটাই তো ভাবতাছি, তো নতুন মারে দেখা মনে হইতাছে এই বাড়িতে আমার আর বাদ ছুটবো না। যাই মতিরে ডাকি লইহি, মুরগি না মোরগ।
তোমার যেটা ভালো মনে হয়।
আচ্ছা।
মেয়ে তো চুপচাপ, কথা কইয়া মুখ দেখা কিছুই তো বুঝতে পারলাম না মনের খবর।
ঠিক হয়ে যাবো সব, তুমি চিন্তা করো না।
আমার মনে হয় কি মেয়েরে আগে জানানোর দরকার আছিল।
হ, আমার এখন তাই মনে হইতেছে, কিন্তু অত বড় মেয়েরে বাপ হইয়া এ কথা কই কেমনে?
প্রথম দিন আইজ আমি কিন্তু মেয়েরে নিজের থেকে সব করার চেষ্টা করছি, কিন্তু মেয়ের মর্জি মতো চলতে হলে আমি কিন্তু পারুম না।
আহা কি যে কও না, মেয়ে আমার চুপচাপ, ওর মতো থাকবো, লেখাপড়া করবো, 2-1 বছরের মধ্যে ভালো পাত্র দেখা বিয়া দিয়ে দেবো। অরে নিয়ে তুমি চিন্তা করো না।
বিনা, তুই এইখানে? আর আমি তোরে খুঁজতে গিয়া পড়লাম তোর নতুন মায়ের সামনে। আমারে জিগাইলো, এই মেয়ে তোমাদের বাড়ি কই? কথাবার্তা কিন্তু ভালোই ভালোই হইছে। কাকার কথা তো একটু ভাবতে হইব নাকি? সারাদিন তুই বাড়িতে একা থাকস, ওই মাজুবুড়ির সাথে তুই আর কতক্ষণ কথা কবি? জানিস, আমি জিগাইছি তো নতুন মায়ের,
কি জিগাইছস?
জিগাইলাম সে লুডো কেমন খেলতে পারে। আমি কিন্তু এই দক্ষিণ পাড়ার মধ্যে সবচেয়ে ভালো লুডো খেলি। সে আমার কি কইলো জানোস? আমি নাকি তার সাথে পারবো না। আমিও কইলাম ঠিক আছে, দেখা যাক, কালকে হয়ে যাইব।
বাহ, ভালোই তো।
এখনো তোর মনটা বেজার? শোন, নিজের মা তো নিজের মাই, অন্য কাউরে তার জায়গা দেয়া যায় না, এটা ঠিক। কিন্তু কাকার কথা তো তোর ভাবতে হইব নাকি? তারে তোর মা ভাবানোর কোনো দরকার নাই। তুই খালা ডাকতিস, তুই খালাই ডাকবি, তুই খালি কাকার কথাটা একটু ভাববি। আর তাছাড়া কিছুদিন পর যখন আকরাম ভাই তোর বিয়ার প্রস্তাব পাঠাইব, কাকা তো রাজি হইবই। তুই চলে যাবি শ্বশুর বাড়ি, আর কাকা তখন কি করবে বল? আর তাছাড়া কাকার বয়স কিন্তু বাবার বয়সে চাইতেও কম।
হ, ঠিকই কইছিস, কিন্তু বাবাই তো আমারে জানাইতে পারতো।
আহা, বাদ দে তো এসব কথা, এসব নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই। আচ্ছা, আকরাম ভাই আসে নাই?
না, কইছে নতুনপুর থেকে ফিরা দেখা করব। মনে হয় কাজ শেষ করতে পারে নাই। সে তো তার বাবারে খুব ভয় পায়, কোনো কাজ দিলে সেটা শেষ না করা পর্যন্ত তার নিস্তার নাই।
কিন্তু হ্যাঁ না, এখন তার সামনে যাইতে আমার জানি কেমন লাগবো,
এটা তুই কি কইলি? কাকা আরেকটা বিয়া করছে দেখে তার সামনে যেতে তোর অসুবিধা কি? হ্যাঁ, আর সে কি জানে না এই খালি বাড়িতে তুই একলা? আর এটা কোনো নতুন ঘটনা নাকি? এই গ্রামে কত মানুষই তো এক বউ রেখে আরেকটা বিয়া করছে, এসব ঘটনা কি কারো অজানা?
আমার কিছু ভাল লাগতেছে না। তাছাড়া
তাছাড়া কি?
কিছুদিন ধরে তারও জানি কেমন কেমন লাগতেছে।
তারে মানে আকরাম ভাই রে? কি হয়েছে রে? আমারে খুইলা কত।
সে জানি কেমন বদলাই গেছে, মনে হয় অন্য কাউরে তার।
ল ভিতরে চল, আজকে তোর মনটাই জানি কেমন হয়ে আছে রে। আয়।
কাজটা ভালোই হয়েছে বাদশা মিয়া। এখন কি আর বয়স তোমার? আমি তোমার এই কথাটা অনেকদিন ধরে কইতেছিলাম, কিন্তু তুমি যে নিজে নিজে মনে স্থির করে রাখছো সেইটা বুঝবা পারি নাই।
রেশমিও বিধবা হয়েছে 3-4 বছর আগে। বেলাদ ভাইও অনেকদিন ধরেই কইতাছিল। আর সত্যি কথা কি, তোমার কাছে মিথ্যা কমু না বাহার ভাই, রেশমিরে আমার ভালোই লাগছে। তাহলে এইভাবে ভাইব না যে হে বিনারে নিজের মেয়ের মতো দেখব।
তাহলে তো ভালোই হইলো, কিন্তু যে মিয়া তুমি দাওয়াত ছাড়াই শাদি করে আসলা, এইটা কেমন কথা হইল? পোলা মাংস খাওয়াইবে না?
আর শরম দিও না বাহার ভাই, তুমি নতুন বউর একটু দোয়া করো আর বিনার একটু বুঝাও।
সেইটা নয় দেখা যাইব না। আমি না আসি তোমার ভাবি সাহেব আইব না। আর বিনা তো হেনা ছোটবেলার খেলার সাথী, তোমার বাড়িতেই সারাদিন পইরা থাকে। তোমার একটা কথা কই, বিনা মেয়েটা একটু অন্যরকম, মনের মধ্যে দুঃখ চাইপা রাখে। দেখলা না মা মরার দুঃখটা কেমনে চাইপা রাখলো? তোমার বউরে কইও জানি মায়াটার মনে কোনো দুঃখ না দেয়।
তুমি খালি দোয়া করো বাহার ভাই।
যাই, রাইত হইছে, তোমার বাড়িতে আবার নতুন মানুষ,
ল আমার লগে ঘরে ল, আমার লগে চারটা খাইবা।
ডাইল ভাত দিয়ে দাওয়ার সাথে যাইতেছো, আরেকদিনে খামুনে। যাই, দিন খামুনে, যাই।
আচ্ছা।
নতুন ভাবি গেলাম, আরেকদিন আমুনে।
এখন বাবার কাছে তোমার কথা কোনোভাবে কওয়া সম্ভব না। কি দরকার ছিল তোমার বাবার এই সময় এগুলি করার?
এইসব তুমি কি কও? আমি কি তোমারে কোনো কিছুর জন্য কইছি?
তা আমি কি কইছি? তুমি কিছু কইছো আমারে?
আমার নিয়ে তোমার ভাবতে হইব না। আমার বাবা খুব একটা খারাপ মানুষ না।
তোমার বাবা খারাপ মানুষ এটাও আমি কই নাই। আমি চিন্তা করতেছিলাম মার কাছে কয়েকদিনের মধ্যে কমু তোমার কথা, কিন্তু
তুমি যা ব্যস্ত থাকো আজকাল, তোমার হাতেই তো সময় এখন কম।
এখন কি করুম কও? বাবার ব্যবসা তো একরকম আমারই দেখতে হয়, ব্যস্ত তো থাকতে হইব, এটা ঠিক হয়ে যাব। আচ্ছা কালকে আমি ফাঁকা আছি, যাবে নাকি?
কই
কোথাও থেকে ঘুরে আসি। আমার দুই তিনজন বন্ধু বান্ধবরে তোমার কথা কইছিলাম, এরা তো শুনে খুবই খুশি। চলো হেগো বাড়ি থেকে ঘুরে আসি।
বারে, তাগো বাপ মা কি করবো?
বাপ মা? আরে তাগর মধ্যে কেউ কেউ নিজেরাই এখন বাপ মা হয়ে গেছে।
ও আচ্ছা।
আমার বয়স তো আর কম হইল না। এই যাইবা নাকি কাল?
না, বাড়িতে নতুন মানুষ, পরে আরেকদিন নিয়ে যায়।
ঠিক আছে, আমার তো তাহলে যাওন লাগে।
থাকো না আর কিছুক্ষণ।
না, আমার তরকাও যাওয়া লাগবো।
ওইখানে আবার কি কাজ?
ব্যবসা, আমার বাবার ব্যবসা তো আর একটা দুইটা না। বিনা, আমি না মাঝে মাঝে চিন্তা করি, আমি যদি বড় ভাইয়ের মতো ঢাকায় যাই লেখাপড়া শিয়া সাহেব হয়ে উঠতাম, তাহলে আমার বাবার ব্যবসা তো লাটে উঠতো, আর তোমার সাথে আমার দেখা হইতো না।
দেখা সাক্ষাৎ আর হয় কই? তোমারে না এখন মাঝে মাঝে জানি কেমন লাগে।
কেমন জানি মনে হয় মানে? এই বিনা, কি কও তুমি?
দেখো, তোমার আমার পরিচয় অনেক দিনের, কিন্তু আমাগো এই দেখা সাক্ষাৎ মাত্র কয়েক মাসের। এই কয়দিনে একজন মানুষের কতখানি চিনন যায়?
বাপরে, তোমার তো দেখতেছি মেলা বুদ্ধি। বুঝছি, লাইব্রেরি থেকে বই আইনা পড়ো আর পড়ে পড়ে এইগুলি মাথায় আসে, ঠিক না?
তোমার কথা মনে হয় বইতে লেখা আছে।
তাই যাক, এতদিনে একটা মনের মতো কথা কইলা। আমি গেলাম তো কি বয়ে গেল বেলা।
এই কথাগুলো লেখা আছে।
কই?
এই লাইনগুলা তুমি মাঝে মাঝে গাও, তাই আমি খাতায় লিখে রাখছি।
আরে টাকা দিব না তোমার কথা কে কইলো? হ্যাঁ, এই যে এখানে এই সামান্য কিছু আছে, এটা আজকে নিয়ে যাও, বাকিটা কিছুদিন মধ্যে দিয়ে দিব। নাও ধরো।
আচ্ছা তাই দাও,
বুঝি রে ভাই, সবই বুঝি। তোমার ঘর এখন সুন্দরী বউ, টাকা পয়সা তখন একটু বেশি লাগবেই। আমিও তিনটা বিয়া করছি, তোমার অবস্থাটা আমি ভালোই বুঝি। এখন তোমার একটা বউ আছে আর আমার তিনটা বউ জীবিত।
গেলাম। বাকি টাকাটা তাড়াতাড়ি দিয়া দিও।
আরে ভাই খারাপ, যাইও নেই, ভিতর আসো, জরুরি কথা বলি।
কি কথা?
দেখো, সবাই আমার মন্দ লোক বলে জানে, আর মন্দ লোকের মন্দটাই চোখে পড়ে আগে, আর কান দিয়ে যেটা শোনে ওটাও মন্দই, আর মুখ দিয়ে যেটা বাইর হয় ওটাও মন্দ।
তুমি কি আমার এই মন্দ কথা কওয়ানোর জন্য ভারী ভিতরে বয়বা?
শোনো বাচ্চা মিয়া, মন্দ লোকেরও ভালো মন্দ জ্ঞান থাকে, সবার সাথে মন্দ কাজ করে না। তোমার আমার বাড়ি পাশাপাশি, দুইজনে একাত্র বড় হয়েছি। তোমার একটা দরকারি কথা বলবো, রাগ করো না, মন দিয়ে শুনো।
কি?
ওই রইসুদ্দিনের ওই ছোট পোলাটা, কি জানি নাম, আকরাম, আজকাল তোমার বাড়ির চারপাশ দিয়ে ঘোরাঘুরি করে, ওর থেকে একটু সাবধান হওয়া লাগবে।
আমি তোমার কথা বুঝতে পারতেছি না তো।
রাগ করো না, বিনারে আমি নিজের মেয়ের মতোই দেখি। আমার মনে হয় পোলাডারে বিনা মায়ের মনে ধরছে।
খাও কি?
আর এটা কোনো ব্যাপার না, পোলাটা ভালোই, তয় মনে হয় মানুষ হিসেবে খুব একটা ভালো না। আর ওই সঙ্গী সাথীগুলা এক একটা বদের হাড্ডি।
তুমি যা কইলা সব সত্য?
তোমার তো আগেই কইছি, মন্দ লোকেরও ভালো মন্দ জ্ঞান থাকে। মায়ারে এখন কিছু তুমি জিগাইও না, আগে ভালো করে নিজে খোঁজ খবর করো। আর মায়া যদি জানতে পারে তাহলে মনে কষ্ট পাইবে। এখন তোমার সাবধান হওয়ার সময়। আমার কথা সত্যি না হলেও অসুবিধা নাই, তুমি একটু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখো।
যাই।